জিন্দাবাদ।
সম্মানিত শ্রদ্ধাশীল 153 ময়মনসিংহ 8 ঈশ্বরগঞ্জবাসী সকলকে জানাই আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হাত পাখা প্রতীক নিয়ে আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাই সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন। আলোকিত ঈশ্বরগঞ্জ গড়তে সৎ, যোগ্য, আল্লাহ ভীরু সমাজসেবক, শিক্ষা অনুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাই এবার হাত পাখা মার্কাই ভোট চাই। তাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইকে হাত পাখাই ভোট দিন, হাত পাখাই ভোট দিন, হাত পাখাই ভোট দিন। আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইকে হাত পাখা মার্কাই ভোট দিয়ে জয়যুক্ত করুন। সাথে সাথে হাজারো কণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে জানিয়ে দিন, তোমার আমার মার্কা হাত পাখা মার্কা। আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কাই ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কাই ভোট দিন। ন্যায় নীতিতে আপোষহীন, হাত পাখা মার্কাই ভোট দিন। উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা। হাত পাখা মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, দক্ষ দেখে পক্ষ নিন। আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইকে হাত পাখা মার্কাই ভোট দিন। মা চাচিদের বলে যাই, হাত পাখা মার্কাই ভোট চাই। দাদা দিদিদের বলে যাই, হাত পাখা মার্কাই ভোট চাই। কৃষক, জেলে, শ্রমিক, তাঁতি সবাই মিলে বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দেবে ভোট। আল্লাহ তুমি মেহেরবান, হাত পাখা মার্কার রেখমান। আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইয়ের চিন্তাধারা, নির্বাচিত হলে এই 153 ময়মনসিংহ 8 ঈশ্বরগঞ্জকে করবে সবার সেরা। হাত পাখাই ভোট দিন, হাত পাখাই ভোট দিন, হাত পাখাই ভোট দিন। জেগেছে জনতা, বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দেবে ভোট। উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা। পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কাই ভোট দিন। এই মার্কা উন্নয়নের মার্কা, এই মার্কা পরিবর্তনের মার্কা।
তাই এবারের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একটি সুস্থ, সুন্দর, দুর্নীতিমুক্ত, মাদক সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইকে হাত পাখায় ভোট দিন।